Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
বাইরে আমরা যে ছবি প্রদর্শনী করব সেটা এখানে বলা নেই।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন।
তারপরে আমাদের যে নাট্য উৎসবটা আমরা মুক্তাঙ্গনে করব, সেখানে দুটো নাটকের প্রিমিয়ার শো হবে, একটা পিএলটির নাটক এবং আরেকটা দৃশ্যপটের।
আজকে পি আপডেট আজ শোভা সেনের শতবর্ষে P.L.T আয়োজিত শতবর্ষে শোভা সেন অসাধারণ উৎসব।
পিএলটির দুটি নাটকের প্রিমিয়ার শো হওয়ার কথা ছিল এই ফেস্টিভ্যালে।
শতবর্ষ শোভা সেন উদযাপন উপলক্ষে P.L.T আয়োজিত নাটক ও চলচ্চিত্র উৎসব প্রতিদিন সন্ধ্যায় 6টার সময় 8 থেকে 10ই জানুয়ারি 2025 তপন থিয়েটার তাপস জ্ঞানেশ সভাকক্ষ, 11 থেকে 12ই জানুয়ারি 2025 একাডেমি সেমিনার কক্ষ, 13 থেকে 15ই জানুয়ারি 2025 মুক্ত অঙ্গন অঙ্গলয়।
তার একটা নাটক রং কাটালো আমরা এই 31শে ডিসেম্বর তপন থিয়েটারে সারা রাত ব্যাপী একটা নাটকের অনুষ্ঠান ছিল সৃজক নাট্য দলের আমন্ত্রণে। ওখানে আমরা রং আর আলো নাটকটার প্রিমিয়ার শো করেছি, ওটার সেকেন্ড শো হবে মুক্তাঙ্গনে।
8 থেকে 15ই জানুয়ারি 2025 প্রতিদিন সন্ধ্যা 6টা।
এবং আমাদেরই সহযোগী নাট্যদল দৃশ্যপট, ওদের শিল্পী নাটক খুব নাম করা, সেটার প্রিমিয়ার শো হবে আমাদের এই ফেস্টিভ্যালে।
সকলের সাদর আমন্ত্রণ। প্রবেশ অবাধ। P.L.T আয়োজিত শোভা শতক 2025, 8ই জানুয়ারি থেকে 15ই জানুয়ারি 2025।
মুক্তাঙ্গনের প্রথম দিন আমরা আমাদের পিএলটির আরেকজন অগ্রজ থেকে সহযোগিতা করছে এবং কানাড়া ব্যাংক, এবং আমরা আশায় আছি সেন্ট্রাল গভর্নমেন্টের ministry for culture and affairs, তারা হয়তো আমাদের সাহায্য করবে।
বিশিষ্ট মঞ্চ ও চলচ্চিত্র অভিনেত্রী এবং কলকাতার গণনাট্য আন্দোলনের নেত্রী শোভা সেন 17ই সেপ্টেম্বর 2023 সালে শতবর্ষে পদার্পণ করেন। তিনি দল P.L.T র একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কিংবদন্তি স্তম্ভ ছিলেন।
আপনারা যারা এই সিস্টেমটার সঙ্গে পরিচিত তারা জানেন যে ওই লোগোগুলো দিয়েই আমরা ওদের কাছে অ্যাপ্লাই করেছি।
দলের প্রতি তার অবদান বলে ব্যক্ত করা যায় না। অতএব তার শতবর্ষে তাকে শ্রদ্ধা জানাতে P.L.T র এই স্বল্প প্রচেষ্টা 8 দিন ব্যাপী শতবর্ষে শোভা সেন উৎসব।
আমাদের পিএলটির 50 বছরের সময়তেও আমরা ফেস্টিভ্যাল যেটা করেছিলাম সেটাতে সেন্ট্রাল মিনিস্ট্রির কাছে অ্যাপ্লাই করেছিলাম, আমরা একটা স্যাংশন হয়েছিল, দেখেছিলাম 5 লক্ষ টাকা আমাদের জন্য, 5 টাকাও এখনো আমাদের অ্যাকাউন্টে আসেনি।
এই উদযাপনে থাকছে শোভা সেন অভিনীত কিছু সিনেমা যেমন ভগিনী নিবেদিতা, মা, পদ্মা নদীর মাঝি এবং নাটক যেমন ব্যারিকেড, বুড়ো শালিকের ঘাড়েরও।
তো এবারেও শোভাদির শতবর্ষেও আমরা মিনিস্ট্রির কাছে আবার অ্যাপ্লাই করেছি, আবার ওনাদের নাম দিয়ে লোক দিয়ে যেভাবে সিস্টেম সেভাবেই আমরা প্রচার করছি।
এছাড়া থাকছে একটি নাট্যোৎসব যেখানে অভিনীত হবে P.L.T প্রযোজিত তিনটি ছোট নাটক রং কাঠালো, কালো পাঁচালী ও দেশে ফেরা।
আজকে থেকে প্রচার শুরু করছি আমরা।
থাকছে অন্যান্য দলের নাটক। কোনো টিকিটের ব্যাপার নেই।
আশায় আছি যদি মিনিস্ট্রি আমাদের সাহায্য করে।
আপনারা সবাই আসবেন, এই অসাধারণ উৎসবে অংশ নেবেন।
একটা অনুরোধ, মানে এখন তো আর আমরা খবরের কাগজে বিজ্ঞাপন দেওয়ার মতো জায়গায় P.L.T নেই।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সম্মান জানানোর জন্য আর্থিকভাবে সেই যে আয়োজনটা করেছে সেই আয়োজনটা যদি পাঠকদের কাছে, দর্শকদের কাছে একটু ভালোভাবে তুলে ধরেন, তাহলে হয়তো মানুষ এই বিষয়টা সম্পর্কে জানতে পারে এবং আমাদেরও এই কাজটা করে আমাদেরও একটু ভালো লাগবে যে হ্যাঁ, প্রচুর মানুষ এটা জানলেন, প্রচুর মানুষ এটা
রাস্তা করে তো খুব একটা কাজের কাজ কিছু হয় না।
ওনার নামে মঞ্চ বা ওনার নামে রাস্তা করে তো বা কাজের কাজ কিছু হয় না। থিয়েটারের জন্য যেটা করার দরকার ছিল এই মুহূর্তে যেটা হলো বিনোদিনী স্টার থিয়েটার, সেটাতে সিনেমা হল করে দিয়ে সেটাকে বিনোদিনীর নাম দেওয়া হলো। নাম বদলের খেলা, নাম দিয়ে এই রাস্তার নাম ছিল অমুক, তারপর কালকে থেকে শোভা সেন সরণি হয়ে গেল, তাতে ধরণী হয়ে গেল, তাতে খুব একটা কিছু হয় না।
না, এবং ওইটা ওই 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 স্টার থিয়েটারে বিনোদিনীর সঙ্গে কোনো ইয়ে সম্পর্ক ছিল না।
আর
যেটা নামকরণ করা হয়েছে বিনোদিনী থিয়েটার, ওই বিনোদিনী থিয়েটারে নটি বিনোদিনীর কোনো ইয়ে পড়েনি।
আরেকটা যে বিষয়টা আপনি জিজ্ঞাসা করলেন, হ্যাঁ সত্যিই তো 17ই মানে সেপ্টেম্বর মাসে যে ফেস্টিভ্যালটা আমাদের করার কথা ছিল, তখন রবীন্দ্র সদন, গিরিশ মঞ্চ, মধুসূদন মঞ্চ তিনটে হলে অ্যাপ্লাই করেছিলাম। উল্লেখ করা ছিল, মার্ক করা ছিল শোভা সেন শতবর্ষ উৎসব। 3 দিন চেয়েছিলাম, প্রতিটা হলে 3 দিন চেয়েছিলাম, মানে যে কোনো একটা এদিকে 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 যেখান থেকে হোক একদিন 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 বা একটা হলে 3 দিন, যেভাবে হোক দাও, সবটা চিঠি দিয়ে কভার করা ছিল। তখন পাওয়া যায়নি। পরে যখন খোঁজ নিয়েছিলাম, আমি কারোর নাম বলছি না এখানে, ব্যক্তির নাম বলার দরকার নেই, তখন আমাদের বলা হয়েছিল আপনারা তো অ্যাপ্লিকেশন জমা দেননি। একটা হলে আমি জমা দিয়েছিলাম, দুটো হলে যারা জমা দিয়েছিল আমাদের দলের দুজন মেম্বার এখানে উপস্থিত আছে। এই বছরে যখন আমরা ফেস্টিভ্যালটাকে পোস্টপন করলাম, জানুয়ারিতে করব, তার যখন ফর্ম জমা দেওয়া হয়েছিল, আবার ওই একই রকম ভাবে আন্ডারলাইন করে হাইলাইট করে সঙ্গে একটা প্যাডের পাতায় চিঠি যে এইরকম সেপ্টেম্বরে হওয়ার কথা ছিল, তখন পাওয়া যায়নি, এবছর আমরা তখন এই বিভিন্ন কারণে আমরা পিছিয়েছিলাম, হয়তো সেই কারণে বা নির্বাচনের সময়, গত নির্বাচনের সময় P.L.T তাদের ইতিহাস রক্ষা করে আমাদের যা ঐতিহ্য সেই ঐতিহ্য মেনেই আমরা নির্বাচনে বাম এবং ধর্মনিরপেক্ষ শক্তির সমর্থনে নির্বাচনী প্রচারে অংশগ্রহণ করেছি।
জনান্তিকে শুনেছি কথাটা উল্লেখ করা ছিল।
শুনেছি সেই কারণে P.L.T কে এক্ষুনি হল দেওয়া যাবে না, এটা শুনেছি।
হলে অসহযোগিতা করা বিভিন্ন নাটকে। উৎপল দত্ত যখন ছিলেন, যখন শুরু করেছিলেন, তখনও এই আমরা এই লড়াই প্রস্তুত মানে এবং অভ্যস্ত।
জন্য 5-6 দিন বন্ধ হয়েছে, তারপর শুরু হয়। কিন্তু এবারে কিন্তু 1-2 এখনো বন্ধ আছে। সেটা একটা অন্য স্টোরি আছে, সেটা আমি এখানে বলতে চাই না। কিন্তু নন্দন 3-এর ব্যাপারে আমি প্রায় এক মাস আগে, প্রায় এন্ড অফ অক্টোবরের এন্ডে আমি অ্যাপ্লাই করেছিলাম, মানে ফেস্টিভ্যালের ইয়েতে। প্রথমে একটা ডেট ছিল, সেই ডেটটাকে আমি পাল্টালাম, পারে 10, 11, 12 আমি চিঠিটা দিই, সেটা দিয়ে করি। কিন্তু হঠাৎ আমাকে 5-6 দিন, মানে গত সপ্তাহের আগে 25, 27 তারিখে মনে হয়, 26, 27 তারিখে আমাকে ডেকে বললো যে নন্দন দেওয়া এখানে আছে, গৌতম কাল ফিরবে। গৌতমকে বললাম, গৌতম এই ব্যাপার কি করা যাবে? গৌতম বলল আমি একটু খোঁজ নিয়ে দেখছি। কিন্তু তারপর গৌতম আমাকে কালকে রাত্রে ফোন করেছিল যা ওপরের অর্ডার, অনেক ভেতরে অনেক ব্যাপার আছে, জানি না কি ব্যাপারটা, কাউকে হলটা দেওয়া হচ্ছে না। ফেব্রুয়ারি মাসটা এখনো
না, সেটা জানুয়ারি অবধি দেওয়া হচ্ছে না, এখন ফেব্রুয়ারিতে তো সুতানুটি ফিল্ম ফেস্টিভ্যাল।
না, না এখন ফেব্রুয়ারি না, ফেব্রুয়ারিতে ওটা হবে না, কারণ ফেব্রুয়ারিতে তোমার এই মাসের শেষে তোমার ইয়ে আছে, 17, 18 তারিখ থেকে।
শোভা সেনের 100 বছরে শোভা শতক
থিমটা কিছু রেখেছেন বিষয়বস্তু?
থিম তো শোভা সেন, শোভা সেন অভিনীত ছবিগুলো দেখাচ্ছি, শোভা সেনের অভিনয় করা নাটকের ভিডিওগুলো দেখাচ্ছি, আর নতুন কিছু নাটক।
ওটাই, আচ্ছা, ওনারই নাম।
আমাদের যে P.L.T পূর্ণাঙ্গ প্রযোজনা নতুন যেটা, সেটা শোভাদিকে শ্রদ্ধা জানিয়ে খেলার উপরে একটা নাটক করার পরিকল্পনা ছিল। পরিকল্পনা অনেক কিছুই ছিল, কিন্তু যারা থিয়েটারের বিষয়টা কভার করেন তারা জানেন যে একাডেমিতে এই মুহূর্তে মানে এইরকম ভাবে 4 দিন 5 দিন শেষ মুহূর্তে বললে পাওয়া যায় না। এটা আমি একাডেমিতে পেতাম, 7 দিনও পেতাম, কিন্তু সেটা আমাকে গত বছর অনেক আগে থেকে বলে রাখতে হতো। কিন্তু আমি তো সরকারি হলে অ্যাপ্লাই করে বসে আছি, আর আমি শিওর এনাফ যে এবার তো পাবোই। গতবারে যখন বোঝানো হলো যে না আপনারা তো ফর্ম জমা দেননি, যদিও সেটা মিথ্যে কথা বলা হলো, তখন আমি পরিষ্কার বলেছিলাম, মানে সে ব্যক্তির নাম বলছেন। এবারে আমি একজন মানে সরকারি অফিসারকে দিয়ে তদবির করিয়েছিলাম, মানে আমার খুব নিকট, মানে ছোটবেলার বন্ধু, স্কুলের বন্ধু, স্কুল ফ্রেন্ড আমার। তো ও আমাকে বলল, না রে, আমাকে বলতে গেছিলাম, কিন্তু বললো যে স্যার এক্ষুনি পিএলটির জন্য বলবেন না, P.L.T কে এক্ষুনি হল দেওয়ার সমস্যা আছে।
সবাই আসছেন, বিশেষ বিশেষ কতগুলো নাম আমরা দিয়ে রেখেছি এবং অন্যান্য দিনেও মানে বিভিন্ন দিনে তারা সবাই আসছেন।
তো এইটা
অভিনয়ের সঙ্গে যুক্ত, পিএলটির সঙ্গে যুক্ত যারা আছেন প্রায় সবাই আসছেন কোনো না কোনো দিন। ওগুলো যেহেতু ডেট ফাইনাল নেই সেই জন্য দিতে পারিনি, যেগুলো যেগুলো ডেট ফাইনাল রয়েছে সেগুলো আমাদের লিস্টে দেখবেন সেকেন্ড পেজটাতে ব্যাক সাইডে দেওয়া আছে প্রস্তাবিত অনুষ্ঠান সূচির মধ্যে। দেবশঙ্কর আসবে, পশ্চিমবঙ্গ নাট্য একাডেমির তরফে দেবশঙ্কর থাকবে, কিন্তু ও বলেছে যে আমি কবে যাব বলতে পারছি না, আমি অবশ্যই যাব। সেই রকমভাবে বিশ্বজিৎ দা থেকে শুরু করে যারা আছে সবাই আসবে, কিন্তু কে কবে আসবে ঠিক নেই, চলে আসবে। এবারে এইরকম কথাকে কভার করার জন্য যদি আপনাদের কাজে লাগে আপনারা, আর যদি মনে হয় যে কোনো ডিজিটাল কপি দরকার তাহলে আমাদের বললে মেল আইডি দিয়ে দিলে আমরা এর ডিজিটাল।